আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Jessore a k krishi channel থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো আমি আমার নতুন আম বাগানের ভিতরে সরিষা চাষ করতেছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি সরিষা চাষ করেছি এখানে এবং কী রকম হয়েছে আপনাদেরকে আজ আমি দেখাবো। সরিষা বাদে আপনার বুট বলেন, পালং শাক বলেন, ধনিয়া বলেন, তারপরে আপনার তেওড়া বা খেসারি বলেন, এইগুলা বা রোপণের আগে ভিজিয়ে রাখতে হয়। একদিন এক রাত ভিজিয়ে রাখলে এইগুলা মাটির তলে যাওয়ার সঙ্গে সঙ্গে চারা গজায়, তা না হলে এরা রস না পেলে চারা মারা যায়। এই জন্য আমরা একদিন এক রাত ভিজিয়ে রেখেছি। এরপরে আমরা এই যে উঠাইছি, দেখতে পাচ্ছেন যে এখানে খেসারির ডাল, ধনিয়া পাতার বীজ এবং পালং শাকের বীজ। আজ মাঠে আমরা এই বীজগুলা রোপণ করব। দেখতে পাচ্ছেন যে পিছনে আমি দেখাচ্ছি আপনাদেরকে, পর্যায়ক্রমে আমি এই বীজগুলা রোপণ করব। এই যে মাঠ দেখতে পাচ্ছেন যে আমার আম বাগানের ভিতরে নতুন আম বাগান। এই আম বাগানের ভিতরে পর্যাপ্ত পরিমাণ খালি জায়গা রয়েছে, এখনও গাছ বড় হয়নি, যার কারণে আমি এই পরিত্যক্ত জায়গায় সরিষা এবং তেওড়া বা খেসারি, পালং শাক, মূলা, ধনিয়া এইগুলো আমি চাষ করব। অর্থাৎ আমার বাড়ির যে চাহিদা, এই চাহিদা এখান থেকে কিছুটা পূরণ হবে। এই জন্য আমি আমার এই পরিত্যক্ত জায়গায় এই ধনিয়া, পালং শাক এবং মূলা, খেসারির ডাল, সরিষা রোপণ করব। এবং দেখতে পাচ্ছেন যে অলরেডি ট্র্যাক্টর চলে এসেছে, যেই যে ট্র্যাক্টর দ্বারা আমি মাটিকে উর্বর করব বা সমান করব এবং সমান হয়ে গেলে আমি বীজ বুনে দেব। এবং যখন মাছ ছাড়া গজাবে বা সরিষা সুন্দর হবে পরীক্ষামূলক, তখন আপনাদেরকে আমি দেখাবো। এই দেখতে পাচ্ছেন যে সময়ের সংক্ষেপের কারণে আপনাদেরকে আমি দেখাতে পারিনি। এই এখন আমার সেই আমবাগানের ভিতরে সরিষা ক্ষেত দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমি যে পরিত্যক্ত জায়গা ছিল এই জায়গায় আমি সরিষা লাগাইছিলাম। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে সরিষা ফুল হয়েছে এবং ফলও এসে গেছে এবং অনেক সুন্দর ফলন হয়েছে। আমি ভাবতে পারিনি যে পরিত্যক্ত জায়গায় এত সুন্দরভাবে সরিষা হবে। এটা হলো সরিষা বাড়ি চোদ্দ সরিষা। এই সরিষাটা একটু বড় হয়, দেশির থেকে একটু বড় হয় এবং ফলনও ভালো হয় এবং সরিষা দানাও ভালো এবং ফলনও ভালো, যার কারণে আমি এটা পরীক্ষামূলক এই বছর লাগিয়েছি। আগামী বছর আশা আছে যে আমি দেশি সরিষা লাগাবো, তাড়াতাড়ি উঠে যাবে, এরপর আর একটা ফল ফসল লাগাতে পারবো। যে পালং শাকের কথা বলছিলাম, সেই পালং শাকে দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে হয়েছে। এই যে আর কিছুদিন হলে খাওয়া যাবে। এবং এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন যে খাওয়ার মতন উপযোগী হয়ে গেছে। অলরেডি আমরা খেয়েছি অনেক। এবং এই যে মূলাও খাওয়ার মতন হয়ে গেছে কিছু কিছু, এবং কিছু কিছু এখনো খাওয়ার মতন হয়নি। এবং যে খেসারি বা তেওড়া বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, আমরা তেওড়া বা খেসারি ডাল বলি। এই দেখতে পাচ্ছেন যে সাইড দিয়ে আমরা যে খেসারি বা তেওড়া, এর ভিতরে কিছু আছে মূলার ভিতরে। এবং আমি পুরো জায়গার ভিতরে অর্ধেকে আমি অর্ধেকের বেশি জায়গায় সরিষা লাগাইছি এবং আর অর্ধেকে তেওড়া বা খেসারি বুনেছি। দেখতে পাচ্ছেন যে এগুলার খেসারি বা তেওড়া বলে, এক এক জায়গায় এক এক নাম, যার কারণে যাদের এলাকায় যে নাম বলে তারা সেভাবে চিনতে পারবে, এই জন্য দুইটাই বলেছি। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এখনো ভালো মানে বড় হয় নাই, বড় হলে জায়গা থাকবে না। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আমার সরিষা ক্ষেত, আমার একমাত্র মেয়ে সে দেখতেছে যে সরিষা ফুলের ক্ষেত কত সুন্দর দেখা যায়। দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সকলে সুস্থ থাকবেন, খুদা হাফেজ।
নামাজ বেহেশতের চাবি, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।